জ্যাগরি ক্যারামেল চিরা ভাজা। মিতু এই যে খেয়ে গেলাম, এই যে আবার বেঁধে টেঁধেও দিচ্ছি।
টানা দিয়ে
ওই দেখো অবস্থা।
দিছি দিছি।
মানে অনেকদিন পরে টানাটা খাইছি আমি, মানে খুবই।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এতক্ষণ ধরে মাঠের মধ্যে আমরা সবাই মিলে আতশবাজি দেখলাম। আপনারা তো জানেন যে আমরা মিতুদের বাসায় এসেছি খালাম্মা খালুর সাথে দেখা করতে। এই তো রাত্রের খাবার আয়োজন, মাসকলাইয়ের ডাল, মুরগির মাংস, দেশ থেকে আনা হাঁসের মাংস, মাসকলাইয়ের ডালটাও দেশ থেকেই আনা, খালাম্মা রান্না করেছেন। তোষানকে আপনাদের ভাইয়া খাওয়াই দিল, তো বলল যে ভাতটা একটু গরম করে নিয়ে আসো, আমি এই প্লেটেই বসবো, ভাত আমি নষ্ট করব না। তো এইটা নিয়ে যেয়ে ওভেনে একটু গরম করি। আর এদিকে চালের আটার রুটি ছেঁকা হচ্ছে, যেটা হালকা ছেঁকে বাংলাদেশ থেকে মিতুর শাশুড়ি মিতুদের জন্য পাঠিয়েছে। মোটামুটি যা যা দেশ থেকে আসছে সব কিছুই আমাদেরকে খাওয়ানো হচ্ছে আলহামদুলিল্লাহ।
মিতু রান্না ভালো হয়েছে।
হাঁস তো খালাম্মা রান্না করে নিয়ে আসছে,
ও তো
হাঁস আন্টি, মিতু চিকেন।
This is Mitu.
Mitu chicken. আর এই চালের আটার রুটি হলো ইরফানের আম্মা আর এক আন্টি, সবার মিশ্রণে।
আর রুটি প্রথম ব্যাচেরটা আপু ভাজছে।
হ্যাঁ হ্যাঁ, আমি ভাবছি
কার কার খাচ্ছে?
আর তোমরা খাচ্ছ কষ্ট করে, এই জন্য তোমাদেরকে ধন্যবাদ। মানে সে এক্সাইটেড হয়ে গেছে।
ইয়া দিত মনে ইটা থাকতো আর ইয়া থাকতো আর কি ওই যে কটকটি।
এই আমরা খাইলাম, খাওয়া শেষ করে আবার যে মিষ্টি দিছে, এটা পোড়া বাড়ির চমচম, টাঙ্গাইলের পোড়া, কটকটিতে বানানো থাকে না, কটকটিতে বানানো থাকে না, টাঙ্গাইলের পোড়া বাড়ির চমচম।
কটকটি, কটকটিতে বাদাম থাকে না। আমি এটা খাই, মিষ্টি তো বহুত খাইছি।
আর এটা হলো, এটা ইরফানদের ইয়ে থেকে আসছে, মানে গ্রামের বাড়ি থেকে নিয়ে আসছে ইরফান। এই মিষ্টিটা অনেক মজা, এটা লাইক রসগোল্লা।
এটা ছানার একটা ইয়ে আছে না পাউডার।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপু চিড়া নাড়ু খাবা?
না বোন, আমি এখন আর কিচ্ছু খাবো না, আমি বহুত খাইছি, এখন আর খাওয়ার কথা বলো না, আবার একবার এসে খাবো, আজকে আর খাওয়া সম্ভব না। আর এখানে আরেকজন টানা খাচ্ছে,
ভাইয়া ইয়ে হয়ে গেছে, ইমোশনাল
নস্টালজিক
নষ্ট ইমোশনাল হয়ে গেছে ছোটবেলার ইয়ে দেখে।
হয়ে গেছে টানা দেখা।
মিতুরা বলতেছে এটাকে টানা, আমি জানি না এটাকে কি বলে। এটা হলো গুড়ের মধ্যে বাদাম দেয়া,
কি বলে ভাইয়া, কি বলে?
টানা, আমরা টানাই বলতাম।
টানাই বলতা?
বললাম না যে তোমার যে মানে ভাঙাড়ির বেচতে আসতো, মানে কিনতে আসতো আর কি, তো পুরোনো পাতিল বা পুরোনো জামা কাপড় দিলে এটা দিত, ঢাকা ঢাকা লাগতো ট্রের মতো, ওই ছোট একটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এগুলো দিত। আচ্ছা,
ও কেটে কেটে
হাঁটি দিয়ে, হ্যাঁ।
কেটে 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 দিত।
বাবা বসেন।
এই যে এখন তোষান খাচ্ছে সবার শেষে, মিতু খালাম্মা। যে ইরফানের বাংলাদেশের অভিজ্ঞতা বলো ইরফান।
ভালো, এখন আরো ভালো।
ভালো আলহামদুলিল্লাহ। এখন আরো
আমি যদি আপুর সাথে থাকতাম তাহলে আর একটু ভালো লাগতো।
হ্যাঁ তাহলে ভাল লাগতো, আর একটু ভাল লাগতো।
ওই একা একা দেখা গেছে এদিক ওদিক গেছে।
হ্যাঁ এটা স্বাভাবিক।
আরে অসুস্থতা হওয়ার পরে
অগোছানো।
হ্যাঁ আবার ইরফান বাংলাদেশে গিয়ে একটু অসুস্থ হয়ে গেছিল, চাপ আছে।
একটু অসুস্থতার চেহারায় কিন্তু একটা ছাপ আছে।
আমি তো মিতু, আমি এবার দেশে যাওয়ার সময় আমি খুব বেশি ভয় পাইছি তোষান তাহিবকে নিয়ে, যেহেতু প্রচুর পরিমাণে ঠান্ডা। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমরা সুস্থভাবে ফেরত আসছি। জাস্ট শেষের দিকে আমার একটু ঠান্ডা লাগছিল, এছাড়া আলহামদুলিল্লাহ সুস্থভাবে ফেরত আসছি।
ভালো লাগবে বাচ্চাদের না।
হ্যাঁ বা আল্লাহ ওদের যে লাগে না এটা আলহামদুলিল্লাহ।
হুম
তোষান টানা খাবা? টানা? হ্যাঁ
ও ক্যান্ডি
হুম
তোমাকে একটু টানা দেই, টানা।
Candy
এই দেখো গুড়ের ক্যান্ডি তোষান, দেখো
ও টানা
peanut,
এটা টানা। হ্যাঁ
তোমাকে টান দিব টানা মানে
peanut candy, peanut candy, peanut.
Peanut candy, peanut candy, বিসমিল্লাহ। হ্যাঁ
পিনাট দা এবং
ও ক্যারামেল।
ক্যারামেল, ক্যারামেল, ক্যারামেল।
ক্যারামেল, হ্যাঁ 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 ক্যারামেল, ক্যারামেল, হ্যাঁ ক্যারামেল, ঠিক আছে।
Peanut caramel.
পিনাট উইথ গুড়ের ক্যারামেল, জ্যাগরি ক্যারামেল।
আর কিভাবে ওটা বুঝাবে?
আর কিভাবে তোমাকে এক্সপ্লেইন করবো বলো,
আর মশলা বুঝে গেছে।
বুঝে গেছে। আর এই যে উনি এখন মিষ্টি খাচ্ছেন, পোড়া বাড়ির চমচম খাচ্ছে।
আমি এখন পোড়া বাড়ি চমচম খাচ্ছি, সাথে হচ্ছে টাঙ্গাইলের, টাঙ্গাইলের না
না এটা টাঙ্গাইল না, এটা হলো ইরফানদের এলাকার, ওইটা ওর নানুর বাড়ির এলাকার, ইরফানদের নানুর।
না না, এটা টাঙ্গাইল ও না, এটা হচ্ছে আমার নানু বাড়ি,
এটা অনেক মজা।
বাড়ি কোন জায়গায়?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া, এক হলো টাঙ্গাইল আর ব্রাহ্মণবাড়িয়া, একসাথে খাচ্ছ তুমি, পুরো বাংলাদেশ খেয়ে নিচ্ছে।
আচ্ছা, পোড়া বাড়ি চমচম। পুরো বাংলাদেশ খেয়ে নিচ্ছি।
এই মাথা ওই মাথা একসাথে জয়েন করে খাই নিচ্ছে।
হ্যাঁ তেজপাতা দিতে পারো মিতু,
গাছের তেজপাতা
হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও। এটা হচ্ছে ওদের বাড়িতে একটা,
তেজপাতা। হ্যাঁ আমাদের বাড়িতে গাছের তেজপাতা আছে, আম্মু গতবার আনছিল, তেজপাতা গেছে শেষ হয়ে, বেশি দিও না অল্প।
এটা হচ্ছে চিরা ভাজা, চিরা ভাজা।
আচ্ছা এটা চিরা ভাজা। মিতু এই যে খেয়ে গেলাম, এই যে আবার বেঁধে টেঁধেও দিচ্ছে,
এবার খুলো তো এটা।
যে গাছের তেজপাতা, মিতুদের গাছের তেজপাতা।
আমি এটা রাখি উপরে।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই, আমি হয়েছে মিতু, হয়েছে, আর না, আর না, আর না, দরকার নেই, আর না, হয়েছে, ওকে আনা। গাছের তেজপাতা আরো কি কি না মশলা আছে মিতু, আর আমার কখনো কিছু লাগলে আমি বলবো না।
আর মশলা তো তোমার
আমি তো ওইসব শাহি মাহি রান্না আমি অত বেশি পারিও না, অত বেশি পারদর্শীও না, ওই যখন দরকার হয় রাশেদা ভাবির থেকে একটু নিয়ে আসি, এই আর কি।
বাড়িতে বলবা। আচ্ছা তাহলে এগুলা পরে দিবনি।
আমরা এখন খাওয়া দাওয়া, আর না দিলেও চলবে, কোনো সমস্যা নাই, আলহামদুলিল্লাহ অনেক খেয়ে গেছি,
হ্যাঁ ডিব্বাতে ডিব্বা নাই,
কোনো সমস্যা নেই। এখন আমরা চলে যাব। তবে আজকে মিতু এমন একটা টাইমে আমাদেরকে ডাকছে, সত্যি কথা আমরা খুব এনজয় করছি, মানে খুবই এনজয় করছি।
হ্যাঁ হ্যাঁ,
আমি এরকম আতশবাজি আমি আমার লাইফে দেখি নাই, এই যে দেখলাম,
ভালো সময় কাটছে। আমার লাইফে অত দেখিনি,
খুব ভালো ছিল না?
হ্যাঁ খুবই ভালো ছিল। চলো ফার্স্ট
আমার লাইফে একটু নকশি পিঠা দিইনি
হ্যাঁ, দিয়ে দাও, নকশি পিঠা দিয়ে দাও।
নকশি পিঠা দিয়ে আবার কি করবো? ওইটা অনেক শক্ত মিতু, ওইটা খাইতে পারি না, না বাঁচবো তো পারবে না, রাখো তুমি।
কেন? ভাজবা
আমি আসলে পছন্দ করি না মিতু, আমি অনেক আমার না তোমার ভাইয়াও খাইতে পারে না এটা।
আচ্ছা, আমরা পড়লে আপনার জন্য নিয়ে যাবো না।
না আবার পরে কোনো এক সময় খাবো না, তোমরা মিতু তো এখন ড্রাইভিং পারে, হুশ করে চলে যাবে। আল্লাহ, আমি ইরফানকে বলতেছি এত কিছু দিতে হবে না, আমাকে মিতুকে দিয়ে দাও। ইরফান বলতেছে মিতুকে নিলে আমাকেও নিতে হবে আপু। এই যে চলেন এবার যাই, খাওয়া দাওয়া হলো। তুষার মুখ ধো, মুখে লেগে আছে তোমার।
সুইট
বাবা উঠো উঠো উঠো, এখানে পিঁপড়া পিঁপড়া মুখে লাগবে, যাও যাও উঠো, উঠে মুখটা ধুয়ে এসো ওয়াশরুমে গিয়ে। দিছে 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 দিছে।
মুখটা ধুয়ে আসো বাবা, মুখে লেগে আছে, মুখে লেগে আছে খাবারটা। অবশ্যই
দিয়ে দিছ
তবে
অনেক কিছু দিয়ে দিছে খালু, অনেক কিছু, অনেক কিছু, অনেক কিছু।
অনেক কিছু দিছে।
আর কিছু তো দিতেই পারলাম না।
কি অবস্থা?
চমচম দিয়ে দিছ,
হ্যাঁ দিছি
এই দেখো অবস্থা,
টানা দিয়ে দিছ,
দিছি দিছি,
আমি খুব মানে এতদিন পরে টানাটা খাইছি আমি,
টানা দিছ।
অল্প একটু দিছি।
খুবই
আচ্ছা,
এই
বহুত বছর পরে টানা খাইছে,
টানা খাইছে।
বহুত বছর পরে তোমার ভাইয়া টানা খাইছে, বহুত বছর।
টানা খাইছি, এটা আসলে বলার মতো কথা, এটা টানা খাইছি, টানা
আচ্ছা, আপুরটা হলুদ কেন, আমারটা সাদা কেন বলো তো?
তোমারটা মনে হয় একটু সেটিংস একটু অন্যরকম দেয়া মনে হয়, তাই না?
তোমার কাটটা হলো
আমারটা একটু
আপুরটা হলুদ।
ওই আপনার বিয়ের সামনে গায়ে হলুদ।
হলুদ হলুদ। আচ্ছা আসি ইনশাআল্লাহ, দেখা হবে মিতু। আচ্ছা আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
ওকে আপু, আল্লাহ হাফেজ।
আচ্ছা আসসালামু আলাইকুম।
মামা খালামণি বাই।
কি হয়েছে?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ কি করতে হবে?
কি নিয়ে এসো পানি।
হয়ে গেছে।
ওকে।
এরা কই যায়?
ওরা পানি আনতে যাচ্ছে।
ও আচ্ছা।
Bye bye, bye bye. ওরে তাবিবের হাসি। তাবিব তুমি এনজয় করছো খালামণি বাসায়?
হ্যাঁ অনেক।
অনেক। এই তো আমরা অনেক এনজয় করছি, বিশেষ করে ফায়ারওয়ার্কস খুবই এনজয় করছি, খুব মজার মজার খাবার খাইলাম।
ও বাবা, একটা ডাবলিউ
হুম
খালাম্মা খালু অনেক আন্তরিক, খুবই আন্তরিক। এই যে খালাম্মা বলতেছে তুমি তো আর একটা বড় মেয়ে আমার, তো ছোট মেয়ের জন্য আনছি, তোমার জন্য আনবো না। এই যে কত কিছু দিয়ে দিছে এর ভিতরে।
বাবা, ওইটা দেখতে
হুম
তো
পাইনি।
হুম
আর বাবা কেমন লাগিয়েছে ওইটা?
এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা করেছি, বাসায় যাবো ইনশাআল্লাহ। এখন অলরেডি 12টার মতো বাজে, 12টা বেশি, 12টা 25, 12:30 বাজে।
12:30।
তো অনেক অনেক মজা করছি সবাই মিলে। ইরফান আর মিতু ওরা নিচে নামলো, আমাদেরকে বিদায় দিল। ওরা আবার একটু পানি নিবে, নিচে ফিল্টার থেকে একটু খাবার পানি নিবে। এই যে 12:45টার সময় বাসায় আসলাম। যাওয়ার সময় ফ্রুটস কেনার সাথে সাথে, মানে মিতুদের বাসায় নিয়ে যাওয়ার ফ্রুটস কেনার সাথে সাথে বাসার জন্য দুইটা পেয়ারা কিনছিলাম, কারণ তাবিবের পেয়ারা খুব পছন্দ, আর পেয়ারা না পাইলেও খুব মন খারাপ হয়। দেখেন কত কিছু দিয়ে দিছে। এটার মধ্যে আছে হলো বড়ই, এই যে দেশি বড়ই। এই বড়ইয়ের ভর্তা বানাবো কালকে ইনশাল্লাহ। এই যে একদম এত সুন্দর ঘ্রাণ আসতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এটার ভর্তা বানাবো, আমার এই বড়ই ভর্তা খুব মজা লাগে। তারপরে এই যে বক্স ভর্তি করে মিতু আবার কত কিছু দিছে। এই যে দেখাই আপনাদেরকে, মিষ্টি দিছে দুই রকমের, চমচম সাদা মিষ্টি। এখানে যে মুখ পাকনটা দিছে, এটাকে জাস্ট একটু ভেজে তারপরে একটু গুড়ের শিরায় ডুবাতে হবে। তারপরে এটা হলো কটকটি টাইপের, বাট বাদাম দেওয়া আর কি। এটা হলো গুড়ের ক্যারামেল করে সেটার মধ্যে ইয়ে করে, এটাকে টানা বলে, এরা নাকি টানা বলে সবাই। তুষানের বাবাও বলতেছিল ওরাও নাকি টানা হিসাবে চিনে।
তারপরে একদম খাঁটি সরিষার তেল, এই যে একদম খাঁটি সরিষার তেল। তারপরে এই যে চালের গুঁড়ি নিয়ে আসছে আমার জন্য, এই যে পুরো 1 কেজির একটা প্যাকেট। আর ওদের গাছের হলো ইয়ে তেজপাতা, কত কিছু নিয়ে আসছে। আরো অনেক কিছু দিতে চাচ্ছিল, আমি বলছি এত কিছু <laughs> দেওয়ার দরকার নাই, আমি নিজেও তো কয়দিন আগে দেশ থেকে আসলাম, এত কিছু দিয়ে কি হবে। আর মিষ্টি আলহামদুলিল্লাহ দেশ থেকে নিয়ে আসছিলাম, সবাইকে সাথে নিয়ে খাওয়া হয়েছে, শুধুমাত্র রাশেদা ভাবি বাদ ছিল, কারণ ভাবি তো দেশে, ভাবি দেশে মজার মজার মিষ্টি খাচ্ছে। তো এই আর কি, আলহামদুলিল্লাহ। এখন 12:45 মতো বাজে। আজকের ইয়ে এখানেই শেষ করব। এই যে ডাল রান্না করছিলাম দুপুরে, সেটা একটু ফ্রিজে ঢুকায় রাখি, চিলারে রেখে দিই। এই তো, তো এখনকার মতো ব্লগটা এখানেই রাখি, ইনশাল্লাহ পরে আবার কন্টিনিউ করব। হ্যাঁ, গতকালকে তো আপনাদের সাথে আমি হলো শেয়ার করলাম মিতু কত কিছু দিল আমাকে দেশ থেকে আনা। আর আজকে আরো দুজন দেশ থেকে আসতেছে ইনশাল্লাহ। একজন অলরেডি চলে আসছে, এয়ারপোর্টে আছে, আপনাদের ভাইয়া আনতে গেছে, রাশেদা ভাবিরা। তো যারা পুরাও আসবে ইনশাল্লাহ। আর কি জানি বলে, আমি হলো রান্না করছি, যারা আপু এসে পৌঁছাইতে পৌঁছাইতে লেট হবে, রাত হবে অনেক, তো যারা আপুর খাবারটা এখন আমি তুলে রেখে দিব, আপুদেরকে কালকে দিব আর কি, কালকে ভাই এসে নিয়ে যাবে, যাতে কালকে দিনটা রেস্ট নিতে পারে, রান্না করতে না হয়। তো দেশি মুরগি রান্না করছি। আসলে মানে জার্নি করে এসে খুব বেশি ইয়ে খাবার কিন্তু খাওয়া যায় না, কি বলে এটাকে, খুব বেশি রিচ ফুড কিন্তু খাওয়া যায় না। তো এই জন্যই আমি মাছ ভুনা করছি, আবার মুরগি ঝাল ঝাল, একটু ঝাল ঝাল, একটু ঝাল, হ্যাঁ বেশি না, ঝাল ঝাল করে মুরগি রান্না করছি। তো আমি এটা এখন আপুদেরটা বক্সে ভরে ফ্রিজে নর্মালে রেখে দিব, কালকে নিয়ে যাবে ভাই বা যেই হোক এসে নিয়ে যাবে। আর রাশেদা ভাবিদেরটা এখন বাড়বো, বেড়ে ভাবিদেরটাও রেখে দিব। আপনাদের ভাইয়া তো আনতে গেছে, ফোন দিয়ে বলবো যে যাওয়ার সময়, মানে এয়ারপোর্ট থেকে যাওয়ার সময় ভাবিদেরকে নিয়ে যাওয়ার সময় যেন খাবারটা নিয়ে যায়। এটা আপুদের। তারপরে যেখানে রুই মাছ ভুনা করছি, এটাও খুব টেস্ট হয়েছে আলহামদুলিল্লাহ খাইতে। আর হলো ডাল রান্না করছি। আসলে এই যে আমাদের মধ্যে এই যে বন্ডিংটা, আমারও কখনো জার্নি করে এসে রান্না করতে হয় না, কারণ রাশেদা ভাবি যতদিন ধরে পরিচয় ভাবি খাবার পাঠায়, যারা আপু পাঠায়, সো দেখা যায় যে আমার আর আলাদা করে এসে রান্না বান্না করতে হয় না। এবারও যেমন যারা আপু রান্না করে খাবার পাঠিয়ে দিছিল, আমার এসে আর খাবারের টেনশন করতে হয়নি, কারণ জার্নি করে এসে বাহিরের খাবার খেতে আসলে ভালো লাগে না। এটাতে ডাল দিব, তারপরে আর একটা বক্সে ইয়ে দিব, কি জানি বলে, রুই মাছটা দিব। এটাতে ডালটা নিয়ে নিই। আসলে ভাবিদের জন্য একটু ভর্তা করি, কারণ একটু ভর্তা দিয়ে ভাত খেলে হয়তো ভালো লাগবে, কারণ এক জায়গা থেকে আর এক জায়গায় আসলে না টেস্টের চেঞ্জ হয়। দেশের খাবার তো ফ্রেশ ফ্রেশ, যেমন এখন শীতের সবজি হরেক রকমের, মাছ টাছ সব ফ্রেশ। হঠাৎ করে এখানে এসে খাবার রুচি পাবে কিনা, তো ভাবলাম যে একটু ভর্তা করি, ডিম ভর্তা করি। আমার ডিম ভর্তাটা সবাই পছন্দ করে। তো এখানে ডিম সিদ্ধ করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। দুইটা শুকনা মরিচ, পেঁয়াজ সরিষার তেলে ভেজে নিয়েছি, লবণ দিয়ে যে চটকায় মাখাই নিলাম। আর এই তো ধনিয়া পাতা এখন আলতো করে ডিমের সাথে এই যে এটাকে মাখাই দিব। খুব বেশি চটকা চটকি করা যাবে না, আলতো করে করতে হবে আর কি। তো হয়ে গেল ডিম ভর্তা। এটা দিয়ে ভাত খেতে মজা লাগবে আশা করি। হ্যাঁ, তাবিব করে না। এই তো ভাবিরা চলে আসছে। তো আপনাদের ভাইয়া তো নিয়ে আসতে গেছিল, তো ভাবি ফোন দিয়ে বললো ভাবি আর 5 মিনিট, আমরা নিচে নামতেছি খাবার দাবার নিয়ে। ভাবির সাথে কতদিন পরে দেখা হবে, আমি অনেক এক্সাইটেড, তোষান অনেক এক্সাইটেড প্রিন্সের জন্য।
প্রিন্সের জন্য।
আস্তে আস্তে আস্তে, জি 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 জি, তাবিবও অনেক এক্সাইটেড, মাম্মিকে দেখবে।
মাম্মি না,
হ্যাঁ মাম্মি তো
প্রিন্সকে দেখতে যাচ্ছে।
না। তাবিব তুমি কার জন্য এক্সাইটেড, প্রিন্স ভাইয়া আর মাম্মি?
ওর কি বলছি,
প্রিন্স ভাইয়ার জন্য এক্সাইটেড না মাম্মির জন্য এক্সাইটেড?
আম্মু দেখো দেখো,
হ্যাঁ চ্যানেল পড়ো, চ্যানেল পড়ো, চ্যানেল পড়ো।
এরকম ভালো লাগে আমার।
খুশি খুশি লাগতেছে, মনে হচ্ছে মালয়েশিয়াতে আমার মানে ভরসার জায়গাগুলো সব আসতেছে আলহামদুলিল্লাহ।
তোমার সিস্টার এসে গেছে। আন্টি তোমার সিস্টার না?
হ্যাঁ, তারপরে আয়ান ভাইয়ারাও চলে আসবে আজকে রাত্রে ইনশাআল্লাহ। হ্যাঁ
ভাইয়া ভাইয়া ভাইয়া,
যা যা যা, ওরে আল্লাহ রে, কি খুশি। হ্যাঁ তুইও বাংলাদেশে গেছো, ধরো। দেশে গিয়ে আপনি আর দেশে যান না, আপনার জন্য দেশ না। পানি খান, পানি আছে? ডাক্তার দেখাচ্ছেন? ওদেরকে দেখাও, ওদেরকে দেখাও।
ওর আর কি হয়েছে দেখো না, দুই ফ্রেন্ড। ও ভাই আপনারা আসলে কাপড় কাপড় করছে।
ওই যে মাম্মি, ওই যে মাম্মি, ওই যে মাম্মি।
কতদিন পরে দেখলাম, আমাকে তো ভুলে গেছো, ভুলে গেছো আমাকে?
মাম্মি বলো না, বলো না। হ্যাঁ, চার্জে দাও। এই তো ভাবির সাথে দেখা করে আসলাম। ভাবির প্রচন্ড পরিমাণের কাশি, বেচারি দেশে গিয়ে আসলে অসুস্থ হয়ে গেছে। অনেক বছর পরে দেশে গেছে, তার মধ্যে ঠান্ডার মধ্যে দেশে গেছে, বেচারি পুরো অসুস্থ। আপনারা হয়তো ভাবির ভ্লগ যারা দেখেন তারা হয়তো বুঝতে পারবেন ভাবির কণ্ঠ পুরা চেঞ্জ, কথাই বলতে পারতেছেন। আমার সাথে একটু কথা বলতে গিয়ে কাশতে কাশতে অবস্থা খারাপ। যাই হোক, সহি সালামতে আল্লাহ বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় নিয়ে এসে পৌঁছাইছে, এটা অনেক বড় একটা আল্লাহ, মানে আল্লাহর কাছে শুক্রিয়া। আর যারা আপুর সাথেও মাত্র কথা হলো, আপুরাও একটু পরে টেক অফ করবে। আমি অবশ্য রাশেদা ভাবিদের ফ্লাইটটাও ট্র্যাক করছি, যারা আপুরটাও এখন ট্র্যাক করা শুরু করব। আমার খুব ভালো লাগে। আর সত্যি কথা বলতে কি, আমার যে কি খুশি লাগতেছে আমি বলে বুঝাইতে পারবো না, কারণ আমি অনেক মিস করতেছিলাম এই দুইটা মানুষকে, অনেক বেশি মিস করতেছিলাম। দুপুরে মিতু ফোন দিল, ফোন দিয়ে বললো আপু, আপুদের কি অবস্থা, যাইতে টাইতে হবে কিনা এয়ারপোর্টে? আমি বললাম যে না, তোমার ভাইয়া যাবে, আর যারা আপু তো অনেক রাত্রে আসবে, রাফি ভাই যাবে, রাফি ভাই একজনকে নিয়ে সাথে নিয়ে যাবে ইনশাল্লাহ। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।